আমাদের লিডারের সাথে এসে এখানে কবর জিয়ারত করেছি। তারই সাথে বাংলাদেশের লক্ষ কোটি জনতা ওনার সাথে এসে কবর জিয়ারত করেছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আকাঙ্ক্ষা ছিল দেশকে কীভাবে সুন্দর এবং শক্তিশালী একটা রূপান্তরিত দিকে নিয়ে যাবেন, ইনশাল্লাহ আমরা সেই আশা, সেই আলো দেখতে পারছি আমাদের জনাব তারেক রহমানের সেই চোখের দিকে, সেই মুখের দিকে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন যে তারেক রহমান যেদিন আসবে সেদিন বাংলাদেশের মানুষ আকাশে বাতাসে তথা সাধারণ মানুষের এই ফুটপাত থেকে শুরু করে সেই উচ্চপদস্থ এবং আকাশে বাতাসে যেই আলোড়িত হবে সেই আলোড়ন আমরা গতকালকে দেখেছি। এবং মানুষের মাঝে স্বতঃস্ফূর্ততা, ভালোবাসা এবং শ্রদ্ধা, এবং আজকে এই কবর জিয়ারত করতে এসে আরেকটা স্মৃতি আমরা দেখতে পেলাম, সেটা হলো চারিদিকে লোকে লোকারণ্য। এই এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা, আবেগ অনেক কিছু জড়িত। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনারা জানেন, তিনি সৌদি আরবের আমন্ত্রণে যখন গিয়েছিলেন সেখানে বাদশাহ ওনাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি চান, এবং উনি বলেছিলেন আমি গরিব দেশের, আমি একজন গরিব রাষ্ট্রপতি আপনার এখানে এসেছি। তিনি দশ হাজার নিম গাছ নিয়েছিলেন। এই নিম গাছগুলো তিনি বলেছিলেন যে এই নিম এই গাছগুলো মরুভূমিতে মানে পানি ছাড়া বাঁচতে পারে এবং অক্সিজেন দিতে পারে। তখন বাদশাহ খুশিতে বলেছিলেন যে ঠিক আছে, আপনি কি চান? তখন তিনি বলেছিলেন যে আমি গরিব দেশের একজন প্রেসিডেন্ট, আমার দেশে সাত কোটি মানুষ, চোদ্দ কোটি হাত, এবং তাদের আছে কর্মক্ষম এবং তারা পরিশ্রম করতে জানে। তো আমি শুধু চাই যে আমার দেশের মানুষ, আপনার দেশে অনেক কর্ম আছে, তাদেরকে যদি কাজ করার সুযোগ দেন তাহলে এতেই আমি খুশি। তিনি কিন্তু সেদিন ভিক্ষা করতে যাননি এবং তিনি এই বিদেশের মাটিতে বাংলাদেশের শ্রমের যে বাজার উন্মুক্ত করেছিলেন এবং সেই নিম গাছ এখনও আপনারা জানেন আরাফাতের ময়দানে সেই নিম গাছকে শারজা মানে জিয়াট্রি নামে পরিচিত। তো এই যে অবৈধ খুনি খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা চেয়েছিল বিএনপিকে ধ্বংস করতে, কিন্তু আপনারা দেখেছেন দিয়ে বিএনপিকে যেভাবে ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহর রহমতে তার দ্বিগুণ ভালোবাসার মানে মানুষের ভালোবাসা অভিষিক্ত হয়েছেন জনাব তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তনের দিনে।
আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আগামীকাল দেশে ফিরেছেন। দেশে ফিরে আজ বাদ জুম্মা, জুম্মার নামাজ আদায় করে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওনার বাবার কবর জিয়ারত করতে আসছেন। একজন দেশপ্রেমিক বা একজন দেশপ্রেমিক পিতার একজন দেশপ্রেমিক ছেলে মুলাকাত, যে উনি দোয়া করছেন, দেখতে পারছেন আলহামদুলিল্লাহ এখানে কোরআনে খতম হয়েছে, কোরআনে খতমের দ্বারা মোনাজাত হয়েছে। আলহামদুলিল্লাহ দেখছেন লক্ষ মানুষের কি আনাগোনা ছিল এই জিয়া উদ্যানের মধ্যে। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আকাঙ্ক্ষা ছিল দেশকে কীভাবে সুন্দর এবং শক্তিশালী একটা রূপান্তরিত দিকে নিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমরা সেই আশা, সেই আলো দেখতে পারছি আমাদের জনাব তারেক রহমানের সেই চোখের দিকে, সেই মুখের দিকে। আসলে আপনারা যা দেখছেন বা বলছেন ধন্যবাদ, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, যে চাঁদাবাজি ছাত্রদলের আসলে পাবলিক যদি করে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান কোনো একটু সূত্রপাত পেলেই বহিষ্কার করে ফেলতেছেন। কোনো দলের যদি দলের কোনো দায়িত্ব থাকে তাকে আজীবনের জন্য বহিষ্কার। তারেক রহমান ডাইরেক্ট নির্দেশ দিয়েছেন যাতে এই এই সমস্ত কাজ কাজের মধ্যে যাতে আমাদের দলীয় নেতাকর্মী যাতে সংযুক্ত না হয়। আর ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র সুন্দর হবে, তারেক রহমান সেই আশা নিয়েই দেশে ফিরেছেন। হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ আছে। আপনারা দেখতে পারছেন আমাদের বিশ্ববিদ্যালয় কত সুন্দর পরিবেশ হয়ে আছে, কত সুন্দর সুন্দর কাজ করতেছে আমাদের নেতাকর্মীরা, ছাত্রদলের যারা ক্যাম্পাসে যারা দায়িত্বশীল আছে তারা কত সুন্দর সুন্দর সামাজিক কাজ করতেছে, কিভাবে ক্যাম্পাস পরিষ্কার রাখা যায়, কিভাবে ছাত্রদেরকে সুন্দর একটা ক্যাম্পাস গড়ে গড়ে তুলে দেওয়া যায়, সেই কাজ ছাত্রদল করতেছে।
তাহলে আমরা বলতে পারি ছাত্রলীগ দ্বারা যেরকম ছাত্র বা শিক্ষকরা লাঞ্ছিত হয়েছিল, ছাত্র দল দ্বারা ভবিষ্যতে এরকম হবে না, এরকম।
না না, এটা তো হবেই না ইনশাআল্লাহ, এটা হবে না। আপনি বিভিন্ন ছাত্রদল দেখেন যে কোনো ধরনের ক্যাম্পাসে যে জোরপূর্বকভাবে ক্যাম্পাসে নিয়ে আসতেছে, এরকম কোনো নজির আমরা দেখি নাই। ইনশাআল্লাহ ছাত্রদল কখনো এরকম করবে না যে ক্যাম্পাস থেকে ধরে নিয়ে আসে প্রোগ্রামে করা বা এই সমস্ত করা, ইনশাআল্লাহ সেটা ছাত্রদল করবে না।